রব্বে করিম বলেন, যখন কোন সম্প্রদায় আমার দেওয়া উপদেশ ভুলে যায়, যখন কোন জাতি আমার দেওয়া উপদেশ ভুলে যায়, বলেন বলেন, যখন কোন জাতি আমার দেওয়া উপদেশ ভুলে যায়, কি বলছে? যখন কোন জাতি আমার দেওয়া উপদেশ ভুলে যায়, আল্লাহ তাআলা বলেন আমি তখন তাদের সামনে সফলতার যত দুয়ার আছে সব দুয়ার খুলে দেই। না বলতে হবে নাউজুবিল্লাহ। ভুলে গেলে দুয়ার খুলে দেওয়া, এখানে বলতে হবে নাউজুবিল্লাহ। আল্লাহকে ভুলে গেলে দুয়ার খুলে দেওয়া, কি বলতে হয় এখানে? নাউজুবিল্লাহ। বলেন, যখন তারা আমাকে ভুলে গিয়েছে, আমার দেয়া উপদেশ যখন তারা ভুলে গিয়েছে, আমি তখন তাদের সামনে ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি। বলেন নাউজুবিল্লাহ। ঐশ্বর্যের দুয়ার খুলে দিয়েছি, সম্পদের দুয়ার খুলে দিয়েছি। পৃথিবীর সবচেয়ে বেশি ভুলছে আমেরিকা, আর পৃথিবীর সবচেয়ে বেশি খুলছে আমেরিকার জন্য। বুঝেন না? সবচেয়ে বেশি ভুলছে কে? আর সবচেয়ে বেশি খুলছে কার জন্য? আর দ্বিতীয়তম সবচেয়ে বেশি ভুলছে ইসরায়েল, আর দ্বিতীয় সবচেয়ে বেশি খুলছে তার জন্য। তৃতীয়ত সবচেয়ে বেশি ভুলছে আওয়ামী লীগ, আর সবচেয়ে বেশি খুলছে তার জন্য। এই তিনটা কি বুঝে আসছে? বলেন বলেন, এরা ভুলে গিয়েছে, রব খুলে দিয়েছে। বলেন, মিলছে তো? একশো একশো মিলছে তো? মিলছে তো? এবার তিন নাম্বার পয়েন্ট, রব বলেন এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। মিলছে তো? না গনেন, এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। কিসের কিসের দুয়ার? আবওয়াবা কুল্লি শাই, আবওয়াবা কুল্লি শাই, ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি, সম্পদের দুয়ার খুলে দিয়েছি, শক্তির দুয়ার খুলে দিয়েছি, ক্যাডারের দুয়ার খুলে দিয়েছি, দিল্লির দুয়ার খুলে দিয়েছি, সব দুয়ার খুলে দিয়েছি। সব দুয়ার কি? সব দুয়ার খুলে দিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন তিন নাম্বার পয়েন্ট, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্যে, আমার দেওয়া ক্ষমতার আতিশয্যে, অনেক মানুষ দেখেন, আমার দেওয়া ক্ষমতার আতিশয্যে যখন এরা আনন্দে বিভোর হয়ে গেছে, তাহলে এরা এবার খুশি হয়ে গেছে। তিন নাম্বারটা মিলছে নি? কটা মিলছে এবার গণেন। এক নাম্বার, যখন আমার দেওয়া উপদেশ ভুলে গেছে। দুই নাম্বার, আমি সমস্ত সম্পদের দুয়ার। তিন নাম্বার, এরা খুশিতে বাঘ বাঘ হয়ে গেছে। বলেন, খুশিতে বাঘ বাঘ হয়ে একচল্লিশ বছরের চিন্তা ভাবনা শুরু করছে। কয়টা হয়ে গেল? তিনটা। এবার রব্বুল আলামিন বলেন আখাযনাহুম বাগতাতান, গত সোমবার, গত পাঁচ তারিখ, আগস্টের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ, আগস্ট মাস আর তাদের পিছু ছাড়ছে না। আগস্টের পাঁচ তারিখ সাড়ে এগারোটায় আল্লাহ তাআলা বলেন আখাযনাহুম।
বাগতাতান, আমি এমন ভাবে ধরছি রান্না করা ভাত আর খাওয়ার সুযোগ দেই নাই। এবার আখাজনাহুম বাগতাতান মিলছে নি? কত ভাগ মিলছে বলেন? শতভাগ বলেন। কোরআন সর্বকালের সর্বজনের সর্বজনীন। কোরআন পৃথিবীর শেষ দিন পর্যন্ত যা বলেছে সব বাস্তবায়িত হবে। কয়টা পেয়েছি বলেন? এক নাম্বার, আমার দেওয়া উপদেশ। তাহলে বোঝা গেছে রবের দেওয়া উপদেশ ভুলার সুযোগ কারোর জন্য নাই। কারোর জন্য কি? তাহলে বোঝা গেছে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ কারোর জন্য নাই, রোজা ছেড়ে দেওয়ার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে দুর্নীতি করার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে হত্যা করার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে জেনা করার সুযোগ কারোর জন্য নাই, বোঝা গেছে সুদের সুযোগ কারোর জন্য কি নাই। এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। এরা আনন্দের আতিশয্যে আত্মহারা হয়ে গেছে, আমি হঠাৎ করে ধরছি। কিভাবে মিলছে? তবাকার নালু বিন নাল, মিয়া ফিল মিয়া, হান্ড্রেড হান্ড্রেড, রব যা বলেছেন সব হয়ে গেছে। এবার রব বলেন ফাইদা হুম মুবলিসুন। ফাইদা হুম মুবলিসুনের চিত্রটা দেখার জন্য আপনাকে একটা ভিডিও দেখতে হবে। শেষ পাঁচচল্লিশ মিনিটের ভিডিওটা দেখতে হবে ফাইদা হুম মুবলিসুনের জন্য। ফাইদা হুম মুবলিসুনের তর্জমা হলো, বলবে হা কি হয়ে গেল, হা কি হয়ে গেল। এবার কি মিলছে একশো একশো? যারাই ফোন দেয় তো না ম্যাডাম আর সুযোগ নেই। কি এবার দিল্লিকে ফোন দিল, দিল্লি বলে না আমরা ব্যবহৃত টিস্যু আর বক্সে রাখি না। এই ব্যবহৃত টিস্যু কেউ বক্সে রাখে? ব্যবহৃত টিস্যু কেউ আলমারিতে রাখে? এবার বলেন কি বলছে বলেন, আমরা ব্যবহৃত টিস্যু আর কি রাখি না। যে জাতির সাথে গাদ্দারি করতে পারে সে যে কত বড় গাদ্দারের আমরা জানি। কি ভাই ফাইদাহুম মুবলিসুন মিলছে কিনা মিলছে না? একায়েক ফাইদাহুম একায়েক ক্যা হো গিয়া, একায়েক ক্যা হো গিয়া। গত গত সোমবার সাড়ে এগারোটা, হায় কি হয়ে গেল, হায় কি হয়ে গেল, এই তোরা কোথায়? আমরা নাই। তোদেরকে এত টাকা দিলাম তোরা এখন কই? তোদেরকে যে এত পদ দিলাম তোরা কই, তোরা কই? ফাইদাহুম মুবলিসুন মিলছে তো না? এবার আল্লাহ তাআলা বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বলেন আমি জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিয়েছি। আমি জালেমদের শেষ চিহ্ন বলেন, আমি জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিব। প্রশংসা শুধুই আমার, প্রশংসা শুধুই আমার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। এজন্য ক্রেডিটটা অন্য কারোর দিকে ফিরাবার কোনো সুযোগ নাই। সুযোগ বলা শুধু একটাই বলা, যা করেছে রব করেছে, যা করেছে রব করেছে।
রা করেছে, কেউ করেছে বলেন? হ্যাঁ, আব্রাহার হস্তিগুলোকে ছোট্ট ছোট্ট পাখি দিয়ে রব যেভাবে ধ্বংস করেছে, একটা একটা পাথরের কণা দিয়া, ভুটের মতো পাথরের কণা দিয়া যেভাবে আব্রাহার হস্তি বাহিনীকে রব ধ্বংস করেছে, আমাদের দশ থেকে পঁচিশ বছরের এই বাচ্চাগুলো দিয়া রব তৃতীয় পরাশক্তিকে পৃথিবী থেকে ধ্বংস করছে। কি বলে? এটা কোনো আব্রাহার, এটা কোনো আবাবিলের কৃতিত্ব নয়, এটা রবের কৃতিত্ব। কি কৃতিত্ব কার বলেন? এখন যদি কেউ অন্য কারোর দিকে ক্রেডিটটা ফিরিয়ে দেয়, তা আসমানের রব বলবেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার কৃতিত্বটাকে তুমি অন্য কারোর দিকে ফিরিয়ে দাও, তাহলে অচিরেই আমি আবার চাপায়া দিব। অচিরেই কি? এজন্য মুতের না বেনাউ এ কাজা, মুতের না বেনাউ এ কাজা। আল্লাহ রাসূল বলেন আসবাহা মুমিনা আমসা কাফিরা ওয়া আমসা মুমিনা আসবাহা কাফিরা। সকালে মুমিন তো বিকালে কাফের, বিকালে মুমিন তো সকালে কাফের। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি করে সম্ভব? কয় বৃষ্টি হয় না, হঠাৎ বৃষ্টি হয়ে রব বৃষ্টি দিয়েছেন। এবার এরা বলা শুরু করেছে, গতকালকে একটা তারকা দেখছিলাম, ওই তারকার কারণে বৃষ্টি হয়ে গেছে। দিয়েছি আমি, তুই তারকার দিকে ফিরিয়েছিস। বুঝেন না কথা? দিয়েছি আমি, তুই তারকার দিকে ফিরিয়েছিস। সারা দুনিয়া মিলে নামাতে পারে নাই। এত মিথ্যা, এত মিথ্যা, এত ধোকার নির্বাচনটাকে সারা দুনিয়ার কেউ ঠেকাতে পারলো না। আমাদের নিহাত্তা আর দুর্বল এই প্রাইমারি স্কুলের বাচ্চাগুলো, হাই স্কুলের বাচ্চাগুলো আর কলেজ ইউনিভার্সিটির ছেলেগুলো, এরা তাড়িয়ে দিল। এর অর্থ কি? এরা আবাবিলের মতো রব বলেন আমি এদেরকে ব্যবহার করেছি। মূলত ক্রেডিট কার, কৃতিত্ব কার বলেন? এজন্য যেন জাতি জাতি আর ভুল না করে, জাতি যেন আর কি ভুল না করে। আমরা আর দুর্নীতিবাজ কাউকে ক্ষমতা দেখতে চাই না। কি বলছি বলেন? আর দুর্নীতিবাজ কাউকে আর কি ক্ষমতায় দেখতে চাই না। এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাস্তার কোন মোড়ে আর পুলিশ কর্তৃক কোন গাড়ি থেকে চাঁদা দেওয়া আমরা দেখতে চাই না। কি আপনারা কি দেখতে চান? আমরা পুলিশের চাঁদা থেকেও অব্যাহতি চাই। আমরা গণতান্ত্রিক দলগুলো যারা গণতন্ত্রের নামে দেশকে লুটপাট করেছে তাদের থেকেও আমরা দেশকে রক্ষা করতে চাই। কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনারা? এক ভাইয়ের পরিবর্তে আরেক ভাইয়ের কাছে যেতে চাই না, এক বোনের পরিবর্তে আরেক বোনের কাছে যেতে চাই না। মনে থাকবে কথা কি বলছি বলেন? আমরা রবকে চাই বলেন, কাকে চাই বলেন? বলেন আমরা আল্লাহকে চাই বলেন, আমরা কাকে চাই বলেন? এজন্য নিজেদের দিকে ক্রেডিট নেওয়ার কোনো সুযোগ নেই। নিজেদের দিকে আমরা করেছি, ওরা করেছে এমন বলার সুযোগ নেই। বলতে হবে রব করেছে।
কে করেছে বলেন? এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকের এই কথা বুঝে আসছে তো আপনাদের? কি বুঝে আসছে বলেন? রবকে ভুলে গেলে হবে না, রবকে ভুলে গেলে কি হবে না, রবকে ভুলে গেলে হবে না, রবকে ভুলে গেলে এর চেয়েও কঠিন আযাব আসবে। রবকে ভুলে গেলে এর চেয়ে কি আসবে? এর চেয়ে কঠিন আযাব আসবে। আজীব, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। দাবের মানে হলো শেষ চিহ্ন। বলেন দাবের মানে কি? যেমন একশো মানুষ দৌড় দিছে, একশতম মানুষটার পেছনে যে আছে এটার নাম হলো দাবের, এটার নাম হলো দাবের, দুবর থেকে দাবের, সবার পশ্চাতে যে। আল্লাহ তাআলা বলেন শেষ চিহ্ন কুতিয়া, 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 এটাকে না শেষ চিহ্নকে মূলোৎপাটন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। শেষ চিহ্নকে কি করে দেওয়া হবে বলেন? মূলোৎপাটন করে দেওয়া হবে। এবার রব বলেন মূলোৎপাটন যে করে দিয়েছি, এজন্য খবরদার অন্য কারোর দিকে কিছু বলো না, আমাকেই বলো, প্রশংসা শুধু আমার করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য আমাদের ছাত্র সদস্যের তত্ত্বাবধায়করা ইনারা যদি সুন্দর মতো প্রতিবারেই বলতেন যা হয়েছে আল্লাহর রহমতে হয়েছে, রব খুশি হয়ে যেতেন। এবং আমরা এটা করব এটা করব বলার যদি বলতেন ইনশাআল্লাহ, তো রব খুশি হয়ে যেতেন। কি রব কি হয়ে যেতেন? রব খুশি হয়ে যেতেন। রব আর অন্য কোনো জালেমকে চাপাতেন না, অন্য কোনো জালেমকে চাপাবেন না। অন্যথায় ইন্না আযাবি লাশাদীদ, অন্যথায় ইন্না আযাবি কি লাশাদীদ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। আমরা যেন ঈমান হারা হয়ে না যাই, আনন্দের আতিশয্যে আমরা যেন কি হারা হয়ে না যাই, ঈমান হারা হয়ে না যাই। তাহলে ফালাম্মা নাসুমা যুক্কিরু বি, এটা কি শুধু এক দলের জন্য না পৃথিবীর সব মানুষের জন্য? আমিও এর মধ্যে আছি কিনা বলেন, জোরে বলেন, আমিও এর মধ্যে আছি কিনা? ওলামা উম্মত আমরাও আছি কিনা বলেন? তাহলে আমরা কেউ আল্লাহকে ভুলার সুযোগ নেই। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না, যারা আমাকে তুমি তাদের মতো কি। এবার ফালাম্মা নাসু মা যুক্কিরু বি, যদি ভুলে যাও তাহলে আমি কিন্তু এমন করব। মিলছে না? মিলছে না? ওয়ালা কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা যদি আমাকে ভুলে যাও, ফাআনসাহুম আনফুসাহুম, তবে শোনো আমি তোমাদেরকে মনে করব না, আমি তোমাদেরকে ভুলে যাব, এটা বলেন নাই। আল্লাহ বলেন তুমি যদি আমাকে ভুলেও যাও আমি তখনও তোমাকে ভুলবো না, তবে ফাআনসাহুম আনফুসাহুম, তোমাকে আত্মভোলা করে দিব, তোমাকে নিজের বেলায় ভুলিয়ে দিব, তুমি আর ইনশাআল্লাহ বলবা না, তুমি আর কি বলবা না, তুমি আর আল্লাহর রহমতে এই শব্দ বলবা না। কেন মুখে আসে না আল্লাহর রহমতে এই শব্দ কেন আসে না? বুঝেন না কথা মনে হয়। এই শব্দ কেন আসে না? আল্লাহ তাআলা যে এত লম্বা এক বয়স দিয়া এরপরে আপনাদেরকে এত বড় চান্স দিয়েছে, রব দিয়েছেন, রব দিয়েছেন, রব দিয়েছেন। কে দিয়েছেন বলেন? এজন্য কি বলতে হবে? ইনশাআল্লাহ বলতে হবে। কি বলতে হবে? ইনশাআল্লাহ। আমি হাসপাতালে আমার অপারেশন হচ্ছিল, একটা অপারেশন করছিল ডাক্তার, আমার হুঁশ আছে, হুঁশ আছে, একটা নার্স ডাক্তারকে, ডাক্তার কি ডাক্তারকে বলছে, স্যার ইনশাআল্লাহ অবস্থা ভালো। ওই ডাক্তারে তারে কইতেছে তোমার ইনশাআল্লাহ বলতে হবে না, তো তোমার কি? আমার নিজের কানে শোনা, কই ইনশাআল্লাহ বলতে হবে, মানে ইনশাআল্লাহ বলতে আপনাদের কষ্ট হয়? জাতির এত লক্ষ্য রক্তের উপরে ইনশাআল্লাহ বলতে আপনাদের কষ্ট হয়? কি হয়? আমরা ইনশাআল্লাহ করব এটা বলতে কষ্ট হয়, আল্লাহর রহমতে হয়েছে এটা বলতে কষ্ট হয় কেন? যা হয়েছে রব যা করেছেন ওলামা উম্মতের রক্তের বরকতে করেছেন। শেষ গত শুধু যত জুলাই আর আগস্টের রক্ত দেখেছেন, জুলাই আর আগস্টের রক্ত দেখেছেন, হেফাজতের গত পাঁচই মে রক্ত ভুলে গেছেন কেন? কি ভাই? তাহলে বোঝা গেছে পাঁচই মের পুরস্কার আল্লাহ তাআলা পাঁচই আগস্টে দান করছে। আর সুবহানাল্লাহ বলেন। কয় তারিখ? কয় তারিখ? আল্লাহ সারাইছে, পনেরোই আগস্ট করে নাই, শেষ ছাড়টা রব দিয়েছে। এটা হলো শেষ ছাড়, বুঝেন না কথা? এটা কি? এটা কি? শেষ ছাড়টা দিয়েছে রব, পনেরোই আগস্ট করে নাই, কত আগস্ট করছে? আর ওটা আমাদেরকে পুরস্কার দিছে। তোমাদের রক্তের উপরে আমি পাঁচ তারিখে আবার তোমাদেরকে পুরস্কার দিব। কি আমরা সর্বশক্তি প্রয়োগ করেও এতগুলো মূর্তি ভাঙতে পারতাম না, হতে পারে পৃথিবীর কোনো শক্তি এতগুলো এতগুলো ভাস্কর্য ভাঙতে পারতো না, লেকিন গত দুই হাজার একুশ সালে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে এদেশে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন আলেমে দিন তাজা দম রক্ত দিয়েছে। রব যেন বলেন তোমরা এখন রক্ত আমার ব্লাড ব্যাংকে জমা করে দিয়ে যাও, আমি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এটার ফলাফল প্রকাশ করব। ব্লাড ব্যাংকে ব্লাড জমা দিছিল কে? আরে বলেন ওলামা একরাম, কারা বলেন? হ্যাঁ, যারা এখন আবার চাঁদাবাজি শুরু করছেন তারা কত রক্ত দিচ্ছেন?
কথা কয় যারা এখন আবার চাঁদাবাজি শুরু করছে তারা কত রক্ত দিছে, তাদের কয়জনের রক্ত গেছে কি ভাই? তাহলে বোঝা গেছে আমাদের রক্তের সাথে যদি গাদ্দারি করে তো রব্বে কারিমের পক্ষ থেকে আযাব আবার আসবে, আরো ভয়াবহতা আসবে। ইন্না আযাবিল্লাহ শাদীদ। কি কোনটা আসবে বলেন? এজন্য ওলামায়ে উম্মতের রক্তকে ভুলা যাবে না। আল্লামা জুনায়েদ বাবুনগরীর কুরবানি ভুলা যাবে না, আল্লামা আহমদ শফির কুরবানি ভুলা যাবে না, হেফাজত ইসলামের এক এক আলেম দ্বীন রক্ত ভুলা যাবে না। মনে থাকবো তো ইনশাআল্লাহ? এই পয়গাম জাতির কাছে পৌঁছিয়ে দেন, এই পয়গাম জাতির কাছে পৌঁছিয়ে দেন ইনশাআল্লাহ। আগামী ইতিহাস হলো আমাদের ইতিহাস। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী ইতিহাস কি? আগামী আগামী ইতিহাস হলো আমাদের ইতিহাস। আল্লাহ তাআলা মেহেরবানি করে, কারণ আমরা রক্ত জমা দিছিলাম। এই রক্ত জমা দিলে প্রথম দিন রিপোর্ট দেয়, রিপোর্ট দিতে সময় লাগে না, ফলাফল দিতে কি লাগে? সময় লাগে। আমরা রক্ত জমা দিছি গত ষোলো বছর। রক্ত কি দিছি? রক্ত রক্ত জমা দিছি, খুন আমরা জমা দিছি, আমরা জমা দিছি, রবের কাছে জমা দিছি। পুরস্কার দুনিয়া আর আখিরাত দোনোটাতে নিব। আর রব যদি বলেন শুধু আখিরাতে নিব, ও রব্বা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এখানে কিছু কিছু দিয়ে দিও, ওখানে বাকি সবটা দিও। কি? ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার অংশ ভুলে যেও না। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়ার অংশ ভুলে যেও না। রব্বা আমাদের রক্তের পুরস্কার দুনিয়াতে অল্প কিছু দিও, আখিরাতে বেশিটা দিও। কি হয়? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। তাহলে আমরা কি মুআজ আল্লাহ হাত্তা ইযা ফারিহু বিমা উতু, এটা যেন না, এটা যেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, যেন আমরা খুশি হই আল্লাহর ফজলে, আল্লাহর রহমতে। কি? আল্লাহর ফজলে, আল্লাহর রহমতে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।